ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবী নামক গ্রহের ভেতরে আল্লাহ প্রথম একটা ঘর বানাইলেন, জমিনের মধ্যে কোনো বাসিন্দা এখনো আসে নাই। যেই ঘরটা আল্লাহ পাক্কা নগরীর মধ্যে বানাইছে, এই ঘর হলো ইবাদতের ঘর, জগৎ সমূহের হেদায়েতের ঘর, বসবাসের না, ইবাদতের, হেদায়েতের ঘর আল্লাহ বানাইলেন, হেদায়েতের ঘর। কেন বসবাসের ঘর বানায়নি? আগে না বসবাসের ঘর, এরপরে ইবাদতের ঘর। আল্লাহ বসবাসের ঘর না বানাইয়া ইবাদতের ঘর প্রথম বানাইলেন কেন? মক্কা, বাইতুল্লাহ। আল্লাহ বলেন, আমি জমিনে মানুষ পাঠাবো ইবাদতের জন্য, বসবাসের জন্য না। বসবাস করবে জান্নাতে, ইবাদতের জন্য আল্লাহ মানুষ পাঠাবেন। মানুষ হলো এই পৃথিবী নামক গ্রহের চিফ গেস্ট। প্যান্ডেল আমার জন্য, আমি প্যান্ডেলের জন্য না। এ কারণে আমার আসার আগে pandal complete, light complete, mike complete, complete তারপরে চিফ গেস্ট পাঠাবেন। আগে টেস্ট করার জন্য জিন পাঠাইলেন, যাও জমিন একটু বিচরণ করো, দেখো কি হালাত। এরপরে ফেরেশতা, সর্বশেষ আল্লাহ মানুষ পাঠাইলেন। মানুষের প্রয়োজনে যা দরকার আগে পাঠাইছেন, পানির প্রয়োজন আগে দিয়েছেন, সূর্যের আলো আগে দরকার, বাতাসের প্রয়োজন আগে দিয়েছেন, চাঁদের আলোর প্রয়োজন আগে দিয়েছেন, থাকার স্থান প্রয়োজন আগে দিয়েছেন, রিজিকের প্রয়োজন রিজিক আগে ব্যবস্থা করেছেন, এরপরে মেহমান পাঠাইছেন। মেহমানের কোনো কাজ নাই, গরু ছাগল ভেড়া বকরি আসমান জমিন গ্রহ নক্ষত্র সব তোমার খেদমতে নিয়োজিত। তা তোমারে বানাইছি কি বিড়ি টানার জন্য? তুমি সারা রাত মোবাইল চালাবা? আমরা মোনাজাত করি বইয়া, মোবাইলওয়ালারা মোনাজাত ধরে হইয়া। দেখছেননি? বিছনায় হইয়াই মোনাজাত, মাঝখানে কি মোবাইল। সারা রাত কি করে? কবিরা গুনাহ দেখে। কি গুনাহ? দেখতে দেখতে চেহারাটা কার্টুন হয়ে গেছে অনেক যুবকের। এরপরে যার কিছু আছে, ইন্দুরার বান্দরের মতো চুলগুলো কাইটা চেহারা আরো নষ্ট করেছে। আল্লাহকে সাক্ষী রেখে যুবকরা আমাকে একটু জবাব দাও, পৃথিবী নামক গ্রহেতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে দামি কোন পীর, কোন বুজুর্গ, কোন ওলি, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন মুফতি আছে? সবাই একমত? দ্বিমত নাই? নাম্বার 2, যুবকেরা জবাব দিও, আমার রসুলের আদর্শের থেকে দামি কোন আদর্শ আছে কারো কাছে? আমি হাজারো লাখো মানুষকে সাক্ষী রেখে কসম করে বলে গেলাম, কোন পণ্ডিত যদি দাঁড়ায় বলতে পারো হাফিজ ভাই মোহাম্মদের আদর্শ ছাড়া আরো সুন্দর আদর্শ আছে, আমি মোহাম্মদের আদর্শ বাদ দিয়া তারটা গ্রহণ করবো। বলো, তুমি বলতে পারবা না, আমার থেকে শুনে নাও। মোহাম্মদের আদর্শ বাদ দিয়া নতুন নতুন আদর্শ অনেকে বাজারজাত করেছিল। আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, প্লেটোর আদর্শ। এক কথায় জবাব কি? পৃথিবীর সবার আদর্শ না পাক, মোহাম্মদ আমার রসুলের আদর্শটাই হলো পাক। নবীর আদর্শ কি? পাক। 3 নম্বর প্রশ্ন যুবকদের কাছে, মুরব্বীরাও একটু জবাব দিয়ে, তবে বেশি আওয়াজ দেওয়া লাগবে না। নবীজির আদর্শের মধ্যে কি নখ কাটার নিয়ম নাই? তুমি বেঈমানের পা চাটা গোলাম হয়ে নখ কাটছো কেন? যুবকের কাছে জবাব চাই। রসুলের তরিকায় আদর্শে কি চুল কাটার নিয়ম নাই? তুমি বেঈমানের পা চাটা গোলাম হয়ে চুল কাটছো কেন? হ্যাঁ, বলতে পারো হাফিজ ভাই একটা স্বার্থ আছে। কি স্বার্থ বলো? আমিও কাটবো। কি যৌবন বেড়ে গেছে? বেঈমানের লাইনে চুল কাটার দ্বারা চেহারা উজ্জ্বলতা বাড়ছে, মা বাপ দোয়া বাড়ায় দিছে, শিক্ষক পরীক্ষায় নাম্বার ভালো দিয়েছে। তাহলে কেন তুমি বেঈমানের পা চাটতে গেলা? কি লাভ কি বলো? একটা স্বার্থের কথা বলো। আছে কোনো স্বার্থ? দুই একটা গাঞ্জাখোর ছাড়া তোমাকে স্যালিউট দেয় না। গাঞ্জাখোরের স্যালিউট পাইলেও কি না পাইলেও কি? তুমি তো মনে করতেছো তোমাকে প্রিন্স মনে হয়, প্রিন্স, কারণ তোমার ইন্দুরার বান্দর তোমার কিছু পিছন গিয়ে ওদিকে তো আর চোখ নাই। পিছন থেকে তাকাইলে তো তুমি মানুষ না, হনুমান, পরিচয় পাওয়া যাচ্ছে না। আল্লাহ হেদায়াত দান করুন। রাগ করবা না বাবা, আমি মোহাম্মদের আদর্শ কত দামি সেটা বোঝাচ্ছি। কেন তুমি যাবা? সমস্ত বেঈমান আমার রসুলের গোলাম হতে বাধ্য। 1500 বছর পরে বহু বিধর্মীরা নবীজির আদর্শ মেনে কালেমা পড়েছে, আর তুমি রসুলের ঘরের উম্মত হইয়া তুমি বেঈমানের পদাঙ্ক অনুসরণ করবা, কারণটা কি? আল্লাহ হেদায়েত দান করুন। আমার রসুল মক্কা নগরীতে আসলেন এমন এক সময় যেই মক্কার মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন, জাহেল, নারীদেরকে পছন্দ করে না, কন্যা পছন্দ করে না, কন্যা হলে বেজার হয়, মাথা উঁচু করে না, বাজারে যায় না, মানুষের কাছে কি বলবো কন্যার বাপ। 1500 বছর পরে আমরা মুনাদি বরিশালও বহু নিমক হারাম কপাল পরা আছে, মাইয়া হলে কষ্ট পায়, আছে না নাই? বউয়ের সাথে কথাই বলে না, রাগ করে। বউ মাইয়া দিলি কেন? বউ মাইয়া বলা দেওয়ার কোনো ক্ষমতা নাই। তোমার জিনিসটাকে আমানত রেখেছে তোমার বউ, তোমার বোঝাটা স্ত্রী বহন করেছে, এতে তো আরো পুরস্কার দেওয়া দরকার স্ত্রীকে। স্ত্রী তো এখানে দেওয়া দেওয়ার কিছুই নাই, বরং সন্তানটাকে বোঝা বহন করেছে মা, খানা নিচে খেতে পারে নাই, ঘুমাইতে গিয়া কান্নায় রাত শেষ, কাঁদতে কাঁদতে ঘুমাতে পারে নাই। কেন? সন্তানের বোঝা বহন করতে গিয়ে মা পাগলের মতো হয়ে গেছে, সহ্য করতে পারে না। আমার আম্মা জানের কণ্ঠ ভেতরের ঘরের বেড়া, বেড়া আমরা বরিশালের ভাষায় বলছি, বেড়া থেকে সামনের দরজায় যায় না, এতটা কন্ট্রোল করেন আমার মা কণ্ঠকে। আর আমি যেদিন দুনিয়াতে আসতেছিলাম সেদিন আমার মায়ের কণ্ঠ অজান্তে এতটা বড় হয়ে গেছে, সামনের দরজা না পাশের ঘরের মানুষও ঘুমাতে পারে নাই। ঠিক না? এত কষ্ট করেছেন মা, তাকে পুরস্কার দেওয়া উচিত। কত কপাল পোড়া মূর্খ, মাইয়া হলো কেন, ওই জন্য স্ত্রীর সাথে কথাই বলে না। আছে না নেই?